চিংড়ি মাছগুলো তো আমার ভিডিওতে দেখেইছিলে তোমরা, তো সেটা দিয়ে আজকে বানাবো চিংড়ি ভুনা, ঠিক আছে? তো প্রথমে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, রেখে তারপরে ভেজে নিয়েছি। এই যে মাছগুলো তলায় আছে, এটা কয়েকটা লম্বা লম্বা যে দাঁড়াগুলো ছিল সেগুলো আমি নিয়েছি, আমার ছেলেগুলো চেবাতে খুব ভালোবাসে তাই। তো এই হচ্ছে মাছগুলো ভেজে রেখেছি। এরপরে আমি কি করেছি দেখো, কড়াইয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভাজবো যতক্ষণ না এটা একটু ব্রাউন কালার আসছে ততক্ষণ অবধি এটাকে ভাজবো। আচ্ছা, এই সাইডে নিয়ে ফেলেছি টক দই, এবং টক দইয়ের সাথে আমি কি মেশাবো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। পড়িস কেন রে বাবু, পড়িস না রে ভাই। তো টক দইয়ের সাথে মেশাবো হচ্ছে, এই দেখো টক দইটা ফেটিয়েছি, তার সাথে মেশাবো এই মশলাটা। হ্যাঁ, এবার তোমরা জিজ্ঞেস করতে পারো এই মশলাটা দিয়ে দেখালে না কি দিয়ে করলে। এটার মধ্যে আছে গোটা ধনে, গোটা জিরে, দারচিনি, শুকনো লঙ্কা, গোলমরিচ আর লবঙ্গ আর এলাচ। আবারও বলে দিই, গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ। ওকে, তো সেইটা দিয়ে মশলাটা করা। এইটা এবার দইয়ের মধ্যে দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করে দইটা ফেটানো হয়ে গেছে, মশলাটা দিয়েছি, সামান্য একটু জল দিয়েছি, দিয়ে ভালো করে দইটা ফেটিয়ে নিয়েছি, এই যে, ঠিক আছে। আচ্ছা, ওদিকে পেঁয়াজটা ভাজা হলে দেবো কিন্তু আমি হচ্ছে এইখানে দেখো আদা আর রসুন আমি বেটে রেখেছি, ঠিক আছে। এইটা আমি দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল মতো ভাজা হয়ে গেলে তখনই আমি দিয়ে দেবো। পেঁয়াজটাকে আমি একটু কমিয়ে কমিয়েই ভাজছি যাতে পেঁয়াজটা একদম মানে ঘন হয়ে যায়, একদম একেবারে গলেই যায় ভাজতে ভাজতে, এই কারণেই এটাকে কমিয়ে ভাজছি, বুঝতে পেরেছো? চলো, হয়ে গেছে কমপ্লিট। দিয়ে দিয়েছি রসুন আর আদার পেস্টটা। এর সাথে চলে যাবে হচ্ছে লঙ্কা কুচানো, কাঁচা লঙ্কা কুচি। ওকে, এই এবার এটা ভালো করে আমি কষাবো যতক্ষণ না এটা থেকে তেল ছাড়ছে। আর কষাতে কষাতে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আমাদের সেই হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই যে, এটা হবে কালারের জন্য। ওকে, রঙের জন্য কিন্তু এটা রঙের জন্য আর কি, কালারের জন্য। আর ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, আর ওই মশলাটায় তো শুকনো লঙ্কা বাটা আছে, তোমাদের যে মশলাটা দেখালাম। আর এটা দিলাম শুধুমাত্র কালারের জন্য। এবার খুব ভালো করে এটাকে আমি কষাবো বেশ কিছুক্ষণ ধরে।
এই যে দই আর মশলাটা বানিয়েছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম, দেখতেই পেলে তোমরা। এইবার এটাকে আবারও খুব ভালো করে কষাবো। এই যে ভীষণ ভালো করে কষাবো। এই যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু এটা আমি কষাবো। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর যেহেতু আমি টক দই দিয়েছি সেই জন্য সামান্য একটু মিষ্টি দেবো আমি, এটা ব্যালেন্সের জন্যে, মানে ঝাল, টক, নুন, মিষ্টি সব সুন্দর করে ব্যালেন্স হবে। দেখতেই পাচ্ছ যে তেল ছাড়ছে, ঠিক আছে? তো আমি এটা এতক্ষণ ধরে খুব ভালোভাবে কষিয়েছি, গ্যাসটা কমানো ছিল, এখন গ্যাসটা বাড়ালাম। এবার আমি কি করব, এটার মধ্যে এইগুলো সব দিয়ে দেবো। দিয়ে দিলাম, ঠিক আছে? দিয়ে খুব ভালো মতো করে মাছগুলো এর মধ্যে মিশিয়ে দেবো। এই যে বেশি নাড়লে কিন্তু আবার মুশকিল আছে। এই যে মাছগুলো যাতে ঝোলের মধ্যে ডুবে যায় সেইরকমভাবে। আর দেবো সামান্য একটু জল।
এখানে রাখ।
এবার এটা ফুটবে। এই যে আমি গ্যাসটা কমিয়ে দেবো একটু, মাছগুলো ঝোলের মধ্যে ভালো মতো মজে যাবে। এই খুব বেশি ঝোল কিন্তু এটাই হবে না। এই এবার ফুটবে আস্তে আস্তে। আচ্ছা, রান্নাটা কমপ্লিট। এই হচ্ছে রান্নাটা। এই গ্যাস আমি দিলাম অফ করে। আচ্ছা, আর এখন দেবো এর মধ্যে সেই যে মশলাটা বানিয়েছিলাম ওটা একটু অল্প দিয়ে দেবো পরিমাণ মতো। আচ্ছা, আর দিয়ে দেবো হচ্ছে এর মধ্যে ধনে পাতা।
তো আমি তো এটাকে চিংড়ি ভুনা বললাম, তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, এই রেসিপিটার কি আর অন্য কোনো নাম দেওয়া যেতে পারে? যদি তোমরা চাও তো এটার একটা অন্য কোনো নামও দিতে পারো, এবং সেটা তোমরা সবাই কমেন্ট সেকশানে লেখো তো যে এই রেসিপিটার আর কি নাম দেওয়া যেতে পারে, চিংড়ি ভুনা ছাড়া এই রেসিপিটার কি অন্য নাম দেওয়া যেতে পারে, সেটা তোমরা কমেন্ট সেকশানে লেখো। চলো আজকের ভিডিওটা তাহলে এইটুকুই, টাটা।